কোনো সম্পর্কের ক্ষেত্রে আপনি একশো শতাংশ দিয়েছেন, কিন্তু তাও সেই সম্পর্কের যে অন্য ধারে আছে সে আপনাকে একেবারে বুঝতে পারছে না, আপনাকে ভুল বুঝে আসছে। আপনি যেটাই করছেন সেটাই তাদের সেই একশো শতাংশর জায়গায় শূন্য বলে মনে হচ্ছে। কি করবেন আপনি? একশোর জায়গায় দুশো, দুশোর জায়গায় তিনশো, তিনশোর জায়গায় পাঁচশো দেওয়া শুরু করবেন? না, একেবারেই তা নয়। যারা আপনাকে বুঝছে না, আসলে আপনার শো অফ করার অভ্যেস নেই। আপনি কি করেন? আপনার যতটা করার দরকার ততটাই করেন এবং সেটা অন্তর থেকে করেন, শো অফ করেন না। তাই হয়তো আপনাকে বুঝতে পারছে না। যার আপনার এত ত্যাগ, এত ভালোবাসা বোঝার শক্তি নেই, তাকে আপনি দুশো, তিনশো, চারশো শতাংশ দিয়ে মন পাবেন বলে মনে করবেন না। তার থেকে আপনি তাদের জন্য শূন্য দিতে শুরু করুন। দিয়েও আপনি যা বদনাম পাচ্ছেন, না দিয়েও সেটাই পাবেন। তাহলে আপনার শক্তি ক্ষয় করে আপনি তাদের জন্য করতে যাবেন কেন?